আমার এখানে অনেক আসে 200 টাকা দিয়ে প্রেম করতেও আসে, বাদামের দামে পিজা হয়ে যায় আর কি। এক দোকানে ডিশওয়াশে কাজ করতাম, এখন আল্লাহর রহমতে আমার দোকানে 3 জন মানুষ কাজ করে। আমি যে সময় ডিশওয়াশে কাম করতাম তখন আমার মা অনেক কান্না করতো, থাকার মতো একটা ঘরও ছিল না। ওই জিদে খুবে আমি কাজটা আর কি শিখি। আমার মায়ের জন্য আমি সবকিছু করতে পারি। গায়ের চামড়া দিয়ে যদি জুতা বানাই দিতে হয় তাও আমি দিব, কারণ মায়ের উপরে কেউ হয় না।
আসসালামু আলাইকুম, হাইওয়ে ফুডির পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আসছি শনির আখড়া দক্ষিণা কিচেনের একদম নিচে। তো এখানে আসছি এমন একটা পিজা খেতে, যার আসলে শুরুটা ছিল ডিশ বয় থেকে শুরু হয়ে এখন উনি একটা ছোটোখাটো ফুড কার্টের মালিক। তো আমরা দেখব এখানে কি কি পাওয়া যায় আর প্রাইসটা কত, আমরা এটাও জানার চেষ্টা করব। আর ভাইয়ের যে ফুল ডিটেলসটা আমরা জানার চেষ্টা করব, আমাদের সাথেই থাকবে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ। এখন ভাই আপনার পিজা ব্যবসা আপনি কতদিন থেকে?
এটা নতুন শুরু করছি, বাট চাকরি করি প্রায় 12 বছর হয়ে গেছে।
এখন আপনার এখানে কি কি পাওয়া যাবে?
এখানে আমাদের শুধু পিজা আছে, পিজা আছে প্রায় 11 ধরনের পিজা আছে।
কয় ধরনের পিজা? 11 ধরনের পিজা।
জি,
কত করে প্রাইস আমাকে একটু শর্টকাটে একটা আইডিয়া দেন।
আমাদের সর্বনিম্ন 200 টাকা থেকে শুরু আর সর্বোচ্চ 600 টাকা পর্যন্ত আছে।
এখন প্রতিদিন কতটা করে পিজা বিক্রি করেন এখানে?
এখন আলহামদুলিল্লাহ 60টা 70টা যায়।
আপনার লোকেশনটা কোথায়?
আমার লোকেশনটা দক্ষিণা কিচিংয়ের পাশে আর কি। দোকানের নাম হলাম live pizza win.
কয়টা থেকে কয়টা পর্যন্ত পাওয়া যাবে?
আমাদের এটা 4টা থেকে 11টা তুলি, বিকাল 4টা থেকে।
এখন আপনি যা একটু ডিসক্রাইব করেন যে কত থেকে শুরু আর কি কি পিজা পাওয়া যায়।
আমাদের সিগনেচার আইটেম আছে হলাম 12 নাম্বার স্পেশাল আমাদের, এটার দাম হলাম 600 টাকা। আর একটা 9 ইঞ্চি, এটা 400 টাকা। আর আরেকটা আছে 4 নাম্বার ইটালিয়ানো, এটাও ভালো চলে, এটার দাম হলাম 250 টাকা থেকে শুরু 400 টাকা পর্যন্ত। আর আরেকটা আছে চিজ লাভার্স, এটা আছে হলাম 260 টাকা থেকে শুরু 450 টাকা পর্যন্ত,
আপনার সর্বোচ্চ পিজার দাম কত তাহলে?
600 টাকা, সর্বনিম্ন 200 টাকা। চিকেন সুপ্রিম 200 টাকা 7 ইঞ্চি। আমাদের এখানে স্পেশালটা আর ইটালিয়ানোটা আর চিজ লাভার্সটা, এই তিনটা বেশি সেল হয়।
আচ্ছা, এটা কি ভাই ডো বানাচ্ছেন?
এটা ডো,
এটা কত ইঞ্চি বানাচ্ছেন এখন?
এটা 12 ইঞ্চি জি স্পেশাল।
12 ইঞ্চি স্পেশাল যেটা, তাই না আপনার? এই ডোটাতে কি কি ব্যবহার করেন ভাই?
এর ভিতরে লবণ আছে, চিনি আছে, ইস্ট আছে, তেল আছে, ডিম আছে।
এটা তো আপনার মেইন, তাই না
জি, এটা হোমমেড সস, চিকেন আর চিজ, এই চারটা জিনিস আসলে লাগে, ভালোই লাগে।
ভাই? এখন যদি আপনার কাছে কেউ শিখতে চায় তাহলে শিখাবেন না?
ইনশাল্লাহ অবশ্যই আমি শিখাইছি এর ভিতরে, আর সে কাজ করছে, এখন শেফ হিসাবে কাজ করে আছে, এই এলাকায় আছে।
হ্যাঁ। এটা কি হয়ে গেছে এখন?
এটা বেলা হয়ে গেছে।
বড় হয়ে গেছে। 12 ইঞ্চি বুঝবেন কিভাবে ভাই? এটা
এই যে টেরেতে মাপ আছে।
সেটাতে মাপ আছে।
জি,
এটা কেন করেন ভাইয়া?
এটা যেন ফুলে না যায় এর জন্য।
আপনার আসলে ডিশ ওয়াশের পরে এখানে এই পিজা বানানোর শুরুটা কিভাবে?
যখন আমার বয়স 13 কিংবা 12, তখন আমি ঢাকা শহরে আসছিলাম। পরে ছোটকালে আর কি পড়ালেখা করিনি, মা বাপ আর কি অনেক চেষ্টা করছে পড়ালেখা করার জন্য, করিনি। তারপরে আমি বললাম আমি আসলে চাকরি করব, কারণ আমার আব্বা বাড়িতে একটু প্রবলেম ছিল, আমার আব্বা এমনি কানে শোনে না, হ্যাঁ প্রতিবন্ধী আর কি। তো সব কিছু মিলে জিলে বাড়িতে কষ্ট। পরে ওই সর্বপ্রথম বেকারিতে কাজ করছি প্রায় 6 মাসের মতো। তারপরে এই আর কি আমার যে ফুফাতো ভাই, উনি আর কি আমাকে বলে এই একটা পিজার চাকরি আছে তোমার ঢাকা, ওই জায়গায় তোমার যাইতে হইব। পরে ওখান থেকে আমার সর্বপ্রথম শুরু হয় এই চাকরি। প্রথম আসে আমি হলাম ডিশওয়াশ হিসাবে। ডিশওয়াশ হিসাবে আসার পরে মোটামুটি অনেক দিন করি। নতুন এক জায়গায় গেলে মানুষ মানুষরে মানায় নিতে পারে না, হ্যাঁ তো ওই ক্ষেত্রে অনেক কষ্ট, অনেক ত্যাগ স্বীকার করতে হয়। ঈদের ভিতরে বাড়ি যাইতে পারতাম না, কোনো অনুষ্ঠান বিয়ের সাথে হইলেও যাইতে পারতাম না, অনেক ত্যাগ স্বীকার, অনেক কিছু করা লাগতো। তো এমন সময় আছে মনে করেন ওস্তাদরা এমন কথা বলতো, সামনে কান্নাও করতে পারতাম না। দেখা গেলো বাথরুমে ভিতরে ঢুকে এরপরে কান্না করতাম দরজা লাগায়। বকা দিত। আসলে তখন ছোট ছিলাম তো একটু দুষ্ট, কথা শুনতাম না, এর জন্য আসলে দিত। তবে বকা দিত এটা আমাদের ভালোর জন্যই। তখন হয়তো বুঝতাম না, এখন বুঝি কেন বকা দিত। যেমন মনে করেন একটা কাজ শিখার জন্য তারা দিত, একটা জিনিস ভুল হইতাছে এই ভুলটা ধরানোর জন্য দিত। তখন মনে মনে একটু খারাপ লাগতো, মনে মনে আর কি একটু রাগ হইতাম। এখন আসলে বোঝা যায় কেন আর কি বলতো। একটা জিনিস দেখতেছে আমি, উস্তাদে মাল দিতেছে, আমারে বলতাছে তুমি এই লবণটা নিয়ে আসো কিংবা এটা নিয়ে আসো, আনতে আনতে দেখি এটা পুরো কমপ্লিট। কিংবা খাওয়ার একটা জিনিস পাকাইছে, আমার বললো টেস্ট করতে, টেস্ট করলাম ঠিক আছে সব, কয় না এটা ঠিক নাই, অল্প একটু লবণ যাইবো কিংবা অল্প একটু এই সসটা যাইবো, ঠিক আছে। ওই আর কি এরকম কইরা শিখাইতো না, পরে খুব কষ্টে আর কি শিখছি। হোমমেড সস পিজার জন্য আর কি, হোমমেড যে সসটা ওইটা, এটা আমার উস্তাদের থেকে যা শিখছি, বাট আমি কিছু আর কি এক্সট্রা কিছু দিয়ে এটা আরো মডিফাই করে একটু ভালো করার চেষ্টা করছি। এটা হোমমেড চিকেন, আমার উস্তাদের থেকে শিখা। হ্যাঁ, আর এখানে আছে ক্যাপসিকাম, টমেটো, ব্ল্যাক হলুদ, মাশরুম।
এটাই যে সস? হ্যাঁ,
জি, এটা আমাদের হোমমেড সস।
কি কি আছে এটাতে?
এটার ভিতরে টমেটো আছে, এটার ভিতরে চিনি আছে, লবণ আছে, হালকা মরিচের গুঁড়া আছে, অলিগানো আছে, আর সিক্রেট কিছু মশলা আছে আমার।
চিকেন। হ্যাঁ,
জি,
স্পেশালটাতে কি চিকেনটা একটু বেশি দেওয়া থাকে?
একটু বেশি দেওয়া থাকে, মানে এটা তো স্পেশাল।
আচ্ছা, প্রতিদিন তাহলে চিকেন কয়টা করে লাগে আপনার? কয় কেজি করে?
চিকেন প্রতিদিন 7-8 কেজি, 7-8 কেজি চলে যায়। আপনার ভিডিও দেখা পরে যদি মনে করেন না আরো কম দিতেছে, আপনার ভিডিও তো যেরকম দিতেছি বাস্তবে সেম আইসা এরকমই পাবে কাস্টমার, কম পাবে না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। হ্যাঁ
ভিডিও তো যেরকম দেখাইতেছি বাস্তবে সেম এরকমই হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, চিজ। হ্যাঁ,
জি,
প্রতিদিন চিজ কতগুলো করে লাগে ভাই?
প্রতিদিন 7-8 কেজি।
7-8 কেজি করে চিজ লাগে।
ব্যবসা করলে ধৈর্য লাগে, আর কাজ জানা যদি থাকে সেক্ষেত্রে ভালো হয়। কাজ জানা না থাকলে এই ফুটে আসলে তার জন্য সুইটেবল না,
কেন?
কারণ এখানে লোক পাওয়াটা খুব টাফ। এই ফুটে কাজ করতে চায় না মানুষ, ধুলাবালির কারণে, যে কোনো প্রবলেমের কারণে, আসলে শরম লজ্জার কারণে করতে চায় না। কোনো কাজকে ছোট মনে করা, যে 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 কামই করুক না কেন সব কামই সমান। কাজটা নিজের মতন মনে করে উৎসাহিত করে করতে হবে, কাজকে ভালোবাসতে হবে।
এখন
কাজকে ভালোবাসলে আপনি জীবনে কিছু করতে পারবেন না।
চিজ কি ক্যামেরা দেখে বেশি বেশি দিচ্ছেন নাকি?
না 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 না, আপনার ক্যামেরায় যেরকম দেখে আপনার অন্য কাস্টমার হলো সেম এরকমই পাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
কারণ আমি 10টা টাকা বেশি রাখবো, বাট জিনিস ঠিক দেবো। আমার নতুন দোকান হিসাবে আমার দাম কম নয়, আমার দাম বেশি, কিন্তু আমার মাল ভালো।
এটা কি capsicum,
Capsicum,
tomato,
tomato,
black olive.
জি, ব্ল্যাক অলিভ।
এটা কি চিকেন বল?
মাশরুম।
এটা চিকেন মিট বল। 600 টাকার একটা পিজা 600 টাকার বোতলে হইতে হবে ভাই। 600 টাকার পিজা এখন 200 টাকার মাল দেয় তো 600 টাকা নিয়ে গেলে তার আসবো না, আসবো?
ও চিজ দিকে আরো দিচ্ছেন ভাই।
জি ভাই, এটা আমাদের স্পেশাল পিজা, এটা আমরা লাভের চিন্তা করি না, এটা আমাদের স্পেশাল, মানুষ খায় জানি মজা পায়, তৃপ্তি পায়।
আচ্ছা, মজা পায়।
আর আমার এখানে সবার চাইতে আমার এখানে পিজার দাম 10 টাকা বেশি, কারণ আমি সব থেকে কোয়ালিটি ফুল মালটা ভালো দেওয়ার চেষ্টা করি। ভালো দিলে এখন কষ্ট কমায় বেশি পড়বো। হ্যাঁ, আমি 10 টাকা কমায় আমি মাল খারাপ দিতে পারতাম, কিন্তু দরকার নাই, মানুষ কাস্টমার যেন খায়া জানি বলে না পিজা ভালো হয়েছে। আমি এই রাস্তার পাশে কাম করি, এটা মনে করেন না যে আমি রাস্তার পাশে খাড়ায় শিখছি, আমি কিন্তু রেস্টুরেন্ট থেকে শিখছি। আমি ফুটে মাত্র এই অল্প কিছুদিন, মাত্র প্রায় 3 বছরের মতো, 3-4 বছর ফুটে। আমার রাস্তার পাশে আপনারা পিজা পাবেন একদম রেস্টুরেন্টের মতো, যে রেস্টুরেন্টের যে পিজা আমার রাস্তার পাশে সেম এই পিজাটাই পাবেন আপনারা ইনশাআল্লাহ।
সসেজ।
জি সসেজ।
ডিশওয়াশ থেকে শিখা পর্যন্ত আপনার কতদিন সময় লাগছে?
ডিশওয়াশে আমি কাজ করছি প্রায় 3 বছর। কাজ শিখার সর্বপ্রথম মন মানসিকতা, ছোট মানুষ তো ছিলাম, অত কাজ শিখার মতো ই ছিল না। তো উস্তাদে মাঝে মাঝে বলতো, তুই কি কাজ কাম কোনোদিন শিখবি না, তুই কি প্রতিজ্ঞা করছিস নাকি, হ্যাঁ কাজ কাম শিখবি না, সারা জীবন প্লেট দিবি। আসলে আমার ফ্যামিলিগত একটু প্রবলেম তো, সাংসারিক সব কিছু আর কি মিলে ঝিলে আসলে আমার থাকা। কারণ আমি যদি কাজ শিখতে পারি তাহলে আসলে আমার সংসারের হালটা ধরতে পারবো আমি, এর জন্য আর কি আসলে চলে যাওয়ার হয় নাই। আমার জীবনে আমি চাকরি ছাড়া খুব কমে গেছি আর কমই বাড়িতে থাকছি। আমি যে সময় ডিশওয়াশের কাম করতাম তখন আমার মা অনেক কান্না করতো। হ্যাঁ, আমাদের তো তেমন ঘরও ছিল না, থাকার মতন একটা ঘরও ছিল না। তো মা অনেক কান্না করতো, তুই কি টাকা পয়সা কামাবি না, হ্যাঁ সারা জীবন কি এমনি যাইবো, অনেক কান্নাকাটি করতো আর কি। এটা আমার সহ্য হইতো না, সহ্য হইতো না। পরে আমি ওই জিদে খুবে আমি কাজটা আর কি শিখি। আমার মায়ের জন্য আমি সবকিছু করতে পারি। আমার মা যদি সুখে থাকে তাহলে মনে করেন আমি সবকিছু করতে পারবো। আমার মনে করেন গায়ের চামড়া দিয়ে যদি জুতা বানাই দিতে হয় তাও আমি দিব, কারণ মায়ের উপরে কেউ হয় না। আজকে মায়ের দোয়া আছে বিদায় আমি আজকে এই জায়গায়। মা আমার জন্য অনেক দোয়া করে। আর সব থেকে বড় সাপোর্ট হলাম মা বাবা। আমার আব্বু তো প্রতিবন্ধী, কানে শোনে না, আর মার সাথে বেশিরভাগ কথাবার্তা হয়। তো মা আমার খুব ভালোবাসে, খুব সাপোর্ট করে।
লাকড়িতে পিৎজাটা ইয়ে করেন কেন, ওভেনে করেন না কেন
এই লাকড়িতে একটু ভালো হয়, ঢাকার মানুষ গ্যাসে খাইতে খাইতে আর কি ধরতে গেলে বিরক্ত। একটু লাকড়ি হইলে স্মোকি ফ্লেভার পাওয়া যায় ভালো, এটা পিজাটা ভালো হয় বেশি, এর জন্য।
ভাই? এখানে পিৎজাটা পুড়ে যায় না?
না না পুড়ে না, পুড়ে না।
ও, কতক্ষণ লাগবে ভাই এখন এটা?
এটা 4-5 মিনিট।
4-5 মিনিট।
জি।
ভাই একসাথে এখানে কতগুলো পিজা বানানো যাবে এই চেম্বারে?
এখানে একটা চুলার ভিতরে একটা তো দুইটা করে উঠে, তো চারটা আর কি দেওয়া যায়, আর দুইটা বানায় রাখা যায়, ছয়টার মতন বানানো যায়।
যখন চাপটা বেশি পড়ে তখন কি করেন?
তখন চারটা ভিতরে থাকে আর দুইটা বাইরে, দুইটা নামে আর দুইটা ঢুকে, এইভাবে আর কি। ইনশাল্লাহ প্রবলেম হয় না।
ভাই এখানে যে কেরোসিন তেলটা দিলেন, এখানে কেরোসিনের একটা স্মেল আসবে না?
জি না, কেরোসিনের স্মেল আসে না, এটা আমরা পরীক্ষা করে দেখছি, তারপরে দেন শুরু করছি।
নাকি ওটার স্মেলটা দিলে আরো খাবারটা মজা হয়?
এটা না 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 না, এটা কোনো স্মেল পাবেন না আপনি। আপনি নিজেও ট্রাই করে দেখেন।
কতক্ষণ লাগবে আরো?
আর 2-3 মিনিট।
তাহলে উল্টা দিচ্ছেন কেন এইভাবে?
আসলে উল্টায় না দিলে এক সাইড কাঁচা থাকে আর এক সাইড পুড়ে যায়, এর জন্য।
ও আচ্ছা আচ্ছা,
যেমন এক সাইড হয়ে গেছে।
হ্যাঁ
আমাদের এখানে অনেকে আসে যাদের ব্রেকআপ হয়ে যায়, ঠিক আছে, তারা এখানে আসে পিজা খেয়ে তার দুঃখ কষ্ট ভুলে যায়।
ব্রেকআপ পিজা খেতে গতকালকে আমার ব্রেকআপ হয়েছে। একজন বললো যে এখানকার ব্রেকআপ পিজাটা খাইলে নাকি পিছনে সব স্মৃতি ভুলে থাকা যায়। অস্থির পিজা, বিশ্বাস করবেন না, ব্রেকআপ হওয়ার তো একটা আক্ষেপ মনে থাকেই। পিজাটা বাইট দেওয়ার পর আপনার মনে হবে না যে আপনার ব্রেকআপ হয়েছে। কালকে থেকে খুবই কষ্টে ছিলাম, খুবই ডিপ্রেসডে কাটাইছিলাম, কিন্তু আজকে এখানে পিজা খাইতে আসার পর পুরো ডিপ্রেস দিয়ে কেটে গেছে। সো বলবো যে আমাদের ভাই বোনেরা যারা ব্রেকআপ করে হতাশায় ভুগছেন, আর নয় হতাশা, আপনারা চলে আসতে পারেন শনি রাখলে লাইভ পিজা উইনে। এখানে এসে আপনারা জাস্ট খালি ব্রেকআপ পিজাটা একবার খাবেন, তখন দেখবেন যে পিছনে সব স্মৃতি আপনারা ভুলে যাবেন।
আমি একটা সময় এক দোকানে ডিশওয়াশের কাজ করতাম, এখন আল্লাহর রহমতে আমার দোকানে তিনজন মানুষ কাজ করে, স্টাফ হিসাবে না ভাই হিসাবে আছে। এর চেয়ে বড় চাওয়া আল্লাহর কাছে আর আমার কিছু নাই। আলহামদুলিল্লাহ সবাই নিয়ে খুব ভালো আছে আমি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমার এখানে অনেকে আসে আসলে 200 টাকা দিয়ে প্রেম করতেও আসে, ঠিক আছে, কারণ একটা রেস্টুরেন্টে গেলে 500-700 1000 টাকা খরচ হয়ে যায়। আমার এখানে সর্বনিম্ন 200 টাকাতে একটা পিজা নিলে বা আধা ঘন্টা 40 মিনিট বসে খেতে পারে, বাট একটা ওই বাদাম খাওয়ার মতো হয়ে যায় আর কি, বাদামের দামে পিজা হয়ে যায় আর কি। হয়ে গেছে একদম একটা হয়ে গেছে।
একদম হয়ে গেছে। ও জোস জোস, কালারটা একদম জোস, ব্রাউন একটা, রাইট, ব্রাউন একটা কালার চলে আসছে।
কালারটা দেখেন, ব্রাউন কালার হবে।
আর জোস জোস সেরা।
ব্রাউন মন্দির।
12 ইঞ্চি। হ্যাঁ ও জোস,
জি, এটা এক মাইপে দেখবেন আপনারা, বিশ্বাস না হলে মেপে দেখবেন।
এটা 7 ইঞ্চি।
এটা 7 ইঞ্চি।
এটা কি ভাই?
এটা আমার একটা সিক্রেট আর কি, বলতে গেলে মশলাই।
সিক্রেট, সিক্রেট মশলা। হ্যাঁ ও
জি, খাওয়ার পরে বুঝতে পারবেন আসলে এটা কি। এটা অলিগেনো
অরিগানো পিজার মেইন যে
মেন জিনিস।
ছোট ছোট করে স্লাইস করবো। হ্যাঁ, আমরা এখন আছি লাইভ পিজা উইনে। তো এখানে আমরা দুই ধরনের পিজা নিচ্ছি, একটা সর্বোচ্চ দামের যেটা স্পেশাল, এটা 600 টাকা। দেখেন যে খাবারটা এত লোভনীয়, মানে খাওয়ার আগে, মানে আমি ট্রাই করার আগে একটু দেরি হয়েছিল, এর আগে লোভনীয় খাবার দেখে আরেকজন খেয়ে ফেলছে, কারণ এত মজাদার খাবার। আমি যদি এখনো খাই নাই। চিকেন সুপ্রিম পিজা, এটার দাম হলো মাত্র 200 টাকা। মানে 200 টাকাতে আপনারা এখানে প্রেম করতে পারবেন আর কি, বাংলা কথা। তো আমরা শুরুতে শুরু করবো ওনাদের স্পেশালটা দিয়ে। ও জাস্ট চিজের অবস্থাটা দেখেন, মাথা নষ্ট জিনিস, সেই জিনিস। ভাই নাও, তুমি নাও, এক পিস নাও, নিয়ে ট্রাই করো। আমার সাথে আমার ছোট ভাই আছে, একটু ট্রাই করো, ট্রাই করো, দেখো, নাও এক পিস নাও, একটু বাইট দাও, খাও কাছে নিয়ে। কি অবস্থা, কেমন ছিল?
এটা এখন পর্যন্ত আমি যতগুলো পিজা খাইছি তার ভিতরে এটা সবচেয়ে পছন্দ হয়েছে, এটা সবচেয়ে বেস্ট। আমার বাসা যদি কাছাকাছি হইতো এই জায়গা থেকে, তাহলে আমি প্রতিদিন এই জায়গা খেতে আসতাম।
আমি একটু ট্রাই করি। হ্যাঁ, তো দেখেন, বিসমিল্লাহ বলে আমি একটু শুরু করি। বিসমিল্লাহ। মারাত্মক জিনিস ভাই, জাস্ট মুখের ভেতর পড়বে। এটা যে চিজ আর মশলা, মশলা বলতে চিজ আর টমেটো সস যেটা মেইন সস যেটা ওনাদের, এই দুটার যে কম্বিনেশনটা দুর্দান্ত। আর এটাতে একটু একটু অন্য ধরনের একটা স্মেল পাওয়া যাচ্ছে, একটু স্মোকি ফ্লেভার পাওয়া যাচ্ছে, যেটা হলো ওই মাটির চুলা ইয়ে করার জন্য, এই জন্য। ও দেখেন জাস্ট সসেজ আছে, এই যে দেখেন কি অবস্থা।
ভিডিওতে মশলাগুলো আসলে কি হয় ঝামেলা না,
নেক্সট, হ্যাঁ ডিপ করে নাও, ডিপ করে নাও, ডিপ করে নাও।
চামচ আছে, চামচ দিয়ে নাও।
হ্যাঁ এখন একটু বাইট দাও। ও এখন কেমন? আগেরটা ভালো ছিল না মেয়োনিজের সাথে?
সস দিয়ে ভালো লাগছে।
হ্যাঁ এটা যে ভালো লাগতেছে বেশি।
জি।
ওকে আমি একটু দেখি, এটা নিয়ে একটু ডিপ করে নেই। আসলে সত্যি ঘটনা, সস দিয়ে বেশি ভালো লাগছে। তবে একটা কথা আপনাদেরকে বলতে পারি, মাত্র 600 টাকা যদি আপনারা খান, আমার মনে হবে ভ্যালু ফর মানি, কারণ খাবারটা আসলেই মজার, একবার খাইলে বুঝবেন। আমি আসলে যখন প্রথম আসি এখানে, রাস্তার পাশে দোকানের জন্য আমি প্রথমে একটু কেমন মনে করছিলাম যে খাবারটা হয়তো মজা হবে না, বা 8-10টা স্ট্রিটে যে দোকান এই ধরনের পিজা আমি ভাবছিলাম। তবে খাওয়ার পর আমার যেটা মনে হচ্ছে যা ওটার থেকে একদম নেক্সট লেভেল, একদম রেস্টুরেন্ট টাইপের, মানে সেরা আর কি। আপনারা খাইলে বুঝবেন যে আসলে মারাত্মক একটা জিনিস। এটা থেকে কিন্তু কোনো ধরনের কেরোসিনের কোনো স্মেল আসতেছে না, যেটা উনি বললো বা আমরাও দেখলাম যে কেরোসিনটা পুরার জন্য এই স্মেলটা আসতেছে না। তো এটা হলো ওনাদের সুপ্রিম পিজা। দেখেন এটাতেও যথেষ্ট পরিমাণে চিজ দেয়া, আপনারা আসলে সেম চিজ প্রতিদিনই পাবেন। দেখেন এটাতে একটু বাইট দেই। এটা থেকে একটা স্মোকি ফ্লেভার আসতেছে। তবে আমাকে যদি বলেন যে এনার দোকানে বেস্ট পিজা কোনটা, আমি বলবো আপনারা স্পেশালটা খান, বিশ্বাস করেন মজা পাবেন। আর এইটা যদি খেতে চান তাহলে আপনার 200 টাকাতে পাচ্ছেন। 200 টাকাতে যে পিজা, মনে হয় না যে এই টেস্টের পিজা 200 টাকার জন্য কোথাও পাবেন। টেস্ট আলহামদুলিল্লাহ ভালো। তবে এটার থেকে বেটার হলো যদি একটু টাকা বেশি হয়, আরও যদি মজার পিজা খেতে চান তাহলে আপনাদের জন্য এই 600 টাকা যেটা স্পেশাল পিজা, ওটা আপনাদের জন্য একদম পারফেক্ট। এটা একটু ডিপ করে খাই দিই কি অবস্থা হয়। হ্যাঁ মেয়োনিজটা মজা। তুমি এটা একটু ট্রাই করবা, এটা একটু ট্রাই করো, এটা তোমার কাছে কেমন লাগে? দাও এমনি খাও, একটু এমনি কামড় দাও। এটা কেমন, কোনটা বেশি মজা?
এটাও ভালো, কিন্তু স্পেশাল যেটা আছে এটা খাইলে ভালো হয়। কম দামে 200 টাকারটাও ভালো, কিন্তু যদি বেশি দামে ভালো জিনিস খেতে চান তাহলে 600 টাকা দামের আরো ভালো হতো।
ওকে। তুমি তো গতকালকেও আমার সাথে, কালকে পরশু দিন তুমি আমার সাথে একটা পিজা খেয়েছিলা, ওইটা ভালো ছিল না এটা ভালো ছিল? একটু কম্পেয়ার করো দেখি।
কম্পেয়ার করতে গেলে ওটাতে চিজ অনেক কম দিছিল, কিন্তু এটাতে চিজ অনেক বেশি। তো বলতে গেলে ওটার চেয়ে এটাই ভালো, আমার যা মনে হয় এটাই ভালো।
হ্যাঁ আপনারা এখানে আসতে পারেন। লোকেশনটা হলো শনির আখড়া, দক্ষিণা কিচেনের একদম পাশে, live pizza win. তো আজকে তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোথাও। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।